দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মুখ্যমন্ত্রী মমতার আজকের বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো রাজ্য সরকারের কোন প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা করে পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প শুরু করেছে বাংলায়। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের ক্রেডিট কার্ড, জমির পাট্টার আবেদন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের এই সকল জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। এই তিনটি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে ১০০০ টাকা করে দিয়ে থাকে। বন্ধুরা, কিভাবে এই তিনটি প্রকল্পে আবেদন করবেন, আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতা। বন্ধুরা, ৬০ বছর বয়স হলেই পুরুষ মহিলা উভয়ে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করা যায়। এই প্রকল্পে আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, এক কপি ফটো প্রয়োজন। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। বন্ধুরা, দুয়ারে সরকার বা বিডিওতে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সামনেই বন্ধুরা রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে, ক্যাম্পে গিয়ে এই প্রকল্পে আবেদন করা যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে চান, কিছুদিন পর রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প আছে, ওই ক্যাম্পে গিয়ে আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা করে রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া যাবে। এরপর বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। বন্ধুরা, প্রতিবন্ধী ভাতার আরেক নাম মানবিক ভাতা। প্রতিবন্ধী ভাতায় আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে এবং সাথে প্রতিবন্ধী শংসাপত্র প্রয়োজন হবে, তাহলেই এই প্রকল্পে আবেদন করা যাবে। বন্ধুরা, দুয়ারে সরকারে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করতে চান, আপনার দুয়ারে সরকারে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমেও প্রতি মাসে ১০০০ টাকা করে প্রদান করে থাকে। এরপর বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। বন্ধুরা, যাদের স্বামী মারা গেছেন তারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য বন্ধুরা voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে।
বন্ধুরা, অতিরিক্ত ডকুমেন্ট হিসাবে শুধুমাত্র স্বামীর মৃত্যুর শংসাপত্র যুক্ত করতে হবে। দুয়ারে সরকারে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে চান, আর কিছুদিন পর রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প আছে, সেই ক্যাম্পে গিয়ে আপনারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পের নাম নথিভুক্ত করবেন তাদের প্রতি মাসে ১০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, বর্তমানে দেখা গিয়েছে এই তিনটি প্রকল্পে অনেকদিন আগে আবেদন জমা দেওয়ার পরেও এখনও পর্যন্ত কোনো প্রকল্পের টাকা পাওয়া যাচ্ছে না। তাই আবেদনকারীরা চিন্তিত হচ্ছেন টাকা আসবে কিনা। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, নতুন জমা পড়া আবেদনপত্রগুলি মঞ্জুর করা হচ্ছে এবং তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বন্ধুরা, যাদের নাম অলরেডি এই সমস্ত ভাতায় রয়েছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তাদের টাকা যথাসময়ে অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে এই তিনটি প্রকল্পে আবেদন করেছিলেন অথচ এখনও পর্যন্ত কোনো প্রকল্পের টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। আপনাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হচ্ছে, আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, বর্তমানে আপনারা যারা এই তিনটি প্রকল্পে নতুন করে আবেদন করতে চান, দুয়ারে সরকারে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন।